আসসালামু আলাইকুম।
Like versus as. Like এবং অ্যাজ কখন এবং কোথায় ব্যবহার করা হয়, এই ভিডিওতে আমরা সেটা আলোচনা করব। লাইক অর্থ পছন্দ, মত বা মতামত, একইভাবে, যেন, তেমন ইত্যাদি। আর অ্যাজ হচ্ছে হিসাবে, যেমন, যত, কারণ, মতো বা মতোই, যত ইত্যাদি। এর মানে লাইক এবং অ্যাজের অর্থ প্রায় কাছাকাছি, কিন্তু বাক্যভেদে এদের ব্যবহার হবে ভিন্ন। লাইক বিভিন্ন বাক্যে noun, verb, adjective, adverb, preposition, conjunction হিসেবে ব্যবহার হয়। লাইক যখন নাউন, এক্সাম্পল, তার পোস্ট হাজার হাজার মতামত বা লাইক পেয়েছে। His post got thousands of likes. তাহলে এখানে লাইক হচ্ছে নাউন। যেহেতু নাউন, অতএব এটা সিঙ্গুলার বা প্লুরাল হতে পারে। এখানে প্লুরাল হওয়ার কারণ যেহেতু হাজার হাজার লাইক পেয়েছে, তাহলে কি পেয়েছে? মতামত পেয়েছে। তাহলে এখানে লাইক হচ্ছে নাউন। লাইক যখন নাউন, তখন আরেকটি উদাহরণ, সে তার পরিকল্পনার লাইক বা মতামত চায়। He wants like on his plan. সে কি চায়? সে মতামত চায়। সে কি চায়? বই চায়, কলম চায়। তার মানে কে এবং কি এর উত্তরে যা পাওয়া যায় সেটাই তো নাউন। তাহলে এখানে লাইক হচ্ছে noun. He wants like on his plan. সে তার পরিকল্পনায় লাইক বা মতামত চায়। এই লাইকই যখন ভার্ব হয়, তখন তার এক্সাম্পল, এই উদ্ভিদ শুকনো মাটি পছন্দ করে। This plant likes dry soil. এখানে this plant হচ্ছে subject, third person singular number হওয়ার কারণে ভার্ব, মেইন ভার্ব লাইকের সাথে এস বসেছে। This plant likes dry soil. তাহলে এখানে লাইকসটা ভার্ব হিসেবে কাজ করছে। এই উদ্ভিদ শুকনো মাটি পছন্দ করে। This plant likes dry soil. Like verb হিসেবে আরেকটি উদাহরণ, বরং আমি গরুর মাংস পছন্দ করি। Rather I like beef. যেহেতু রেদার অ্যাডভার্ব, অতএব রেদার যে কোনো জায়গায় বসতে পারে, এই জন্য রেদারটা এখানে আগে বসাইলাম। রেদারের পর একটা কমা আসবে। এরপরে I like beef, I হচ্ছে সাবজেক্ট আর লাইক এখানে মেইন ভার্ব হিসেবে কাজ করছে। বরং আমি গরুর মাংস পছন্দ করি। Rather I like beef.
Like যখন অ্যাডজেক্টিভ তখন তুমি দেখতে তোমার ভাইয়ের মতন। You look like your brother. কিসের মতো দেখতে? তোমার ভাইয়ের মতো দেখতে। তাহলে ভাইয়ের গুণাবলী লাইক দ্বারা মডিফাই হচ্ছে। Your brother হচ্ছে নাউন, আর হচ্ছে লাইক এই your ব্রাদারকে মডিফাই করছে, অর্থাৎ এখানে লাইক হচ্ছে your brother. You look like your brother, এখানে লাইক হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ নাউন বা প্রোনাউনের দোষগুণ প্রকাশ করে। ঠিক একইভাবে আরেকটি উদাহরণ, সে একজন ধার্মিকের মতো আচরণ করে। He acts like a pious. তার মানে সে হচ্ছে গিয়ে একদিন ধার্মিকের মতো, ধার্মিকের যে গুণাবলী আছে সেটা তার মধ্যে আছে, সেই জন্য এখানে লাইক হচ্ছে অ্যাডজেক্টিভ। পায়াস হচ্ছে নাউন, সে লাইক দ্বারা মডিফাই হচ্ছে, অতএব এখানে লাইক হচ্ছে অ্যাডজেক্টিভ। সে একজন ধার্মিকের মতন আচরণ করে। He acts like a pious. Like যখন অ্যাডভার্ব, এমনভাবে তুমি চেষ্টা করো কোনো একদিন তা যথেষ্ট হবে। You try it someday like enough. এখানে চেষ্টা করা মানে কাজ, এই কাজটা যাতে যথেষ্ট হয় তাকে মডিফাই করছে লাইক দিয়ে। আর যখনই কোনো শব্দ বাক্যে ভার্বকে মডিফাই করে তখন সেটা অ্যাডভার্ব হয়, তাই এখানে লাইক হচ্ছে অ্যাডভার্ব। লাইক দিয়ে অ্যাডভার্বের আরেকটি উদাহরণ, এটা পাঁচ ফুটের মতো লম্বা ছিল। It was like five feet long. এখানে ওয়াজ হচ্ছে মেন ভার্ব, এটা পাঁচ ফিট লম্বা ছিল, তাহলে সাবজেক্ট বা ইট এর কাজের ধরন বোঝাচ্ছে, তাই লাইক এখানে হচ্ছে গিয়ে অ্যাডভার্ব, কারণ লাইক এখানে ভার্বকে মডিফাই করছে। লাইক যখন প্রিপোজিশন, এক্সাম্পল, তার ঘর শস্যাগারের মতন। His house is like a barn. এখানে এ বার্ন হচ্ছে নাউন। প্রিপোজিশন সংজ্ঞা অনুযায়ী যদি কোনো নাউনের আগে কোনো শব্দ বসে বাক্যের অন্যান্য শব্দকে সম্পর্কযুক্ত করে সেটি হয়ে যায় প্রিপোজিশন। তাহলে লাইক এ বার্নের সাথে হিজ হাউসের সাথে সম্পর্ক স্থাপন করেছে। আরেকটি উদাহরণ দেখাচ্ছি, সে বোকার মতো কাজ করে। He acts like a fool. এখানে এ ফুল হচ্ছে একটি নাউন, এ ফুলের আগে লাইক বসেছে, এই লাইক বসে বাক্যের অন্য অংশ হি অ্যাক্টস এর সাথে সম্পর্ক স্থাপন করেছে, তাই এখানে লাইক হচ্ছে preposition. He acts like a fool, এখানে লাইক হচ্ছে প্রিপোজিশন।
Like যখন কনজাংশন, এক্সাম্পল, যারা দেশ বদলায় তারা তেমন পোশাক বদলায়। People who change countries like they change clothes. কনজাংশনের সংজ্ঞা অনুযায়ী জানি partsofspeech বা পার্ট অফ স্পিচের যে শব্দ বা এখানে যে Like যদি কোনো দুইটি বা তার অধিক দুটি শব্দ বা ক্লাউজকে বা সেন্টেন্সকে সংযুক্ত করে তখন সেই শব্দটি কনজাংশন হিসেবে আখ্যায়িত হয়। এখানে দেখা যাচ্ছে Like শব্দটি দুইটি ভিন্ন ক্লাউজকে, যেমন পিপল who changes countries এটা একটা ক্লাউজ, আবার দে চেঞ্জ এ ক্লোথেস এটা একটা ক্লাউজ। তাহলে এখানে Like শব্দটি দুইটি ভিন্ন ক্লাউজ বা সেন্টেন্সকে সংযুক্ত করেছে, অতএব Like শব্দটি এখানে কনজাংশন। Like দিয়ে কনজাংশনের আরেকটি উদাহরণ, আমার মনে হচ্ছিল যে যেন একটি উট আমাকে লাথি মেরেছে। I felt like I would been kicked by a camel. এই বাক্যে লাইকের জায়গায় আমরা অ্যাজ if বসাতে পারি, কারণ অ্যাজ if অর্থ কিন্তু যেন। যাই হোক, এই পুরো বাক্যে আমরা দেখতে পাচ্ছি I felt এটা একটা clause, R I would been kicked by camel এটা একটি ভিন্ন ক্লাউজ। এই দুটি ভিন্ন ক্লাউজের মাঝখানে Like বসেছে এবং বাক্যটিকে স্বয়ংসম্পূর্ণ করেছে, অতএব Like এখানে কনজাংশন। আবারও বলছি, এখানে Like I felt এবং I would been kicked by camel এই দুটি বাক্যকে সংযুক্ত করেছে, অতএব Like এখানে কনজাংশন। এতক্ষণ আমরা Like নিয়ে আলোচনা করেছি। আলোচনার প্রথমে আমরা বলেছি যে As এবং লাইকের অর্থ প্রায় কাছাকাছি। এখন As নিয়ে আলোচনা করব। As অর্থ যেমন, হিসাবে, যত, কারণ, মতো বা মতোই, যত ইত্যাদি। As বিভিন্ন বাক্যে অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন হিসেবে ব্যবহার হয়। চলো আমরা উদাহরণে চলে যাই। As যখন প্রিপোজিশন, এক্সাম্পল, ছোটবেলায় তিনি প্রায় অসুস্থ ছিলেন। He had often been ill as a child. প্রিপোজিশনের সংজ্ঞা অনুযায়ী জানি যে প্রিপোজিশন বসে নাউন বা প্রোনাউনের আগে এবং তা বসে বাক্যের অন্য অংশের সাথে তা সংযুক্ত করে। এখানে বাক্যের অন্য অংশ কি? He had often been ill. R a child হচ্ছে একটি নাউন এবং As এর আগে বসেছে, তাই As হচ্ছে এখানে প্রিপোজিশন। তাহলে he had been ill as a child, এখানে As হচ্ছে প্রিপোজিশন। As যে প্রিপোজিশন তার একটি উদাহরণ, এটি একটি ধাক্কা হিসেবে এসেছিল। It came as a shock. এখানে এ শক হচ্ছে একটি নাউন, তার আগে As বসেছে। ইট কেম এটি আলাদা একটি ক্লাউজ বা সেন্টেন্স। তাহলে একটু আগে যে উদাহরণ দেখিয়েছি সেই অনুযায়ী এখানে অ্যাজ প্রিপোজিশন হিসেবে কাজ করছে। It came as a shock. As যখন কনজাংশন, এক্সাম্পল, আমি তাকে শিখালাম কারণ সে কিছুই জানতো না। I taught him as he knew nothing. লাইকের উদাহরণ যখন দেখিয়েছিলাম কনজাংশনের ক্ষেত্রে, তখন আমরা কনজাংশনের সংজ্ঞা বলেছি। এরপরও এখানে রিপিট করছি যে কনজাংশন হচ্ছে গিয়ে দুটি সম্পূর্ণ ভিন্ন স্বয়ংসম্পূর্ণ বাক্য যা অ্যাজ দ্বারা যুক্ত হয়ে একটি নতুন স্বয়ংসম্পূর্ণ বাক্য তৈরি হয়েছে। এখানে আমরা প্রথম দেখছি I taught him, এটা একটি স্বয়ংসম্পূর্ণ clause, R he knew nothing এটি আরেকটি স্বয়ংসম্পূর্ণ ক্লাউজ। এই দুইটি ভিন্ন ক্লাউজ অ্যাজ দ্বারা যুক্ত হয়েছে, অর্থাৎ অ্যাজ এখানে হচ্ছে গিয়ে কনজাংশন হিসেবে কাজ করছে। আরেকটি উদাহরণ, তিনি এখানে একজন বিজ্ঞানী হিসেবে এসেছেন। He has come here as a scientist. ঠিক একইভাবে he has come here এটি একটি ক্লাউজ, আর এ সায়েন্টিস্ট এটা আলাদা ক্লাউজ। এই দুটি আলাদা ক্লাউজ অ্যাজ দ্বারা যুক্ত হয়ে একটি পূর্ণাঙ্গ বাক্য দ্বারা তার মনের ভাব প্রকাশ করেছে। অ্যাজ যখন অ্যাডভার্ব হিসেবে কাজ করবে তার উদাহরণ, আপনি যত দ্রুত যেতে পারেন, Go as fast as you can. এখানে যেতে পারেন, গো you can, তার যাওয়ার ধরন কি যত দ্রুত, মানে তার কাজের ধরন হচ্ছে যত দ্রুত, অ্যাজ ফাস্ট অ্যাজ। তাহলে এখানে অ্যাজ তার কাজে কাজকে মডিফাই করছে বা কাজের ধরনকে বোঝাচ্ছে। Go as fast as you can, as হচ্ছে এখানে অ্যাডভার্ব। অ্যাজ যখন অ্যাডভার্ব তার আরেকটি উদাহরণ, সে যত ভালো হয় লিখলো। He wrote as well as he could. এখানে মেইন ভার্ব হচ্ছে রোট, কাজের ধরন হচ্ছে যত ভালো হয়, অ্যাজ ওয়েল অ্যাজ, তাই এখানে অ্যাজ তার কাজ বা রোট বা লিখলোকে মডিফাই করছে। তাহলে অ্যাজ এখানে হচ্ছে adverb. He wrote as well as he could. তাহলে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।